আসসালামু আলাইকুম বাবু ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম বাবু, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার বাসা, আমার খামার আছে। দর্শক ভাইরা যে কোনো মুহূর্তে যে কোনো দিন আসে আমার কাছ থেকে গরু দেখে শুনে নিতে পারবে ভাই।
আচ্ছা, কয়টা বাচ্চারা আছে আপনার কাছে?
ভাই আমার কাছে দশ পিস বাচ্চা আছে, ষোলো পিস নিয়ে আসছিলাম, ছয় পিস অলরেডি বিক্রি করে ফেলছি।
আচ্ছা,
একদম পাইকারি রেট ভাই, একদম পাইকারি ফিক্সড রেট।
পাইকারি রেট। তো দশটা আছে, কিভাবে দিবেন দামটা?
দশটা দশটা আছে, দশটা ভাইরা যদি দশটা একসঙ্গে লটে নেয় পার পিস সাতান্ন হাজার করে একই দাম, সাতান্ন হাজার টাকা একই দাম, একই দাম ভাই।
সাতান্ন হাজার টাকা পার পিস একসঙ্গে নিলে। আচ্ছা বাবু ভাই, চলেন আমরা তাহলে বকনা বাচ্চাগুলো দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
জি দেখান ভাই।
তার আগে আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বারটা zero one three zero two তিরিশ আটান্ন ষোলো, এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, একটা নাম্বার চব্বিশ ঘন্টা খোলা পাওয়া যায় ভাই।
আচ্ছা বাবা, চল বাচ্চাগুলো দেখেন। আর বন্ধুরা, শুরুতে দেখছেন তাহলে আপনারা সাতান্ন হাজার টাকা লটের এক নম্বর বকনা বাচ্চাটা। বয়সটা কেমন হবে ভাই এটার?
এটা বয়স আছে আনুমানিক ভাই আট মাস।
আনুমানিক আট মাস।
হ্যাঁ আরেকটা কথা বলে দিই ভাই, কারণ আমার গরুগুলা দেখতে হয়তো কাবু মনে হচ্ছে, কিন্তু আপনার নিজের শাড়ি খাওয়াই পড়ায় মানুষ করে নিতে হবে।
আচ্ছা
একটা শিশু বাচ্চা যায় পালতে হয় ভাই, পালি মানুষ করে নিতে হবে এগুলা। আর দুধের যেগুলা অরিজিনাল দুধের গরু হয় এগুলা একটু কাবুই হয় ভাই, চামড়া গুলা দেখতে হবে শুধু
আচ্ছা, চলুন আমরা দেখি। এটা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা। তারপরে এটা দেখছেন সাতান্ন হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চাটা, হলস্টেন ফ্রিজিয়ান। এই বাচ্চাটার বয়সটা হয়
ভাই। এটার বয়স আছে আনুমানিক আট প্লাস হবে।
আনুমানিক আট মাস প্লাস।
যে যেহেতু আমাদের সবই কি সংগ্রহ করা জিনিস থাকে তো অ্যাকুরেট তার আমরা বলতে পারি না।
বন্ধুরা, তারপরে দেখছেন সাতান্ন হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চাটা। সুন্দর সুন্দর বাচ্চা দেখছেন, হলস্টেন ফ্রিজিয়ান। এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে ভাই আনুমানিক নয় মাস হবে। জি জি
দেখলেন সাতান্ন হাজার টাকা লটে তিন নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন সাতান্ন হাজার টাকা লটে এটা চার নম্বর বকনা বাচ্চা। সুন্দর সুন্দর বাচ্চা দেখছেন, আসলে সব একসাথে বাঁধা আছে, এই জন্য ভালোভাবে দেখানো সম্ভব হচ্ছে না। এই বাচ্চাটার বয়সটা কেমন ভাই?
ভাই এটার বয়স আছে নয় মাস প্লাস।
নয় মাস প্লাস।
জি
আচ্ছা, দেখলেন সাতান্ন হাজার টাকা লটে এটা চার নম্বর বকনা বাচ্চা, হলস্টেন ফ্রিজিয়ান।
জি
তারপরে দেখছেন সাতান্ন হাজার টাকা লটে এটা পাঁচ নম্বর বকনা বাচ্চা। এই বাচ্চাটার যত্ন বয়সটা ভাই?
ভাই এটা হলো রেড ফিজিয়ান।
এটা রেড ফ্রিজিয়ান,
জি এটা রেড ফিজিয়ান, এটার বয়স আছে আপনার নয় মাস মতো।
এটা নয় মাসের মতো।
জি
দেখলেন সাতান্ন হাজার টাকা লটে এটা পাঁচ নম্বর বকনা বাচ্চা।
জি আর এই সাতান্ন হাজার কিন্তু ভাই ফিক্সড রেট কিন্তু।
হ্যাঁ, ফিক্সড রেট।
জি জি এটা ফিক্সড রেট
তারপরে দেখছেন সাতান্ন হাজার টাকা লটে ছয় নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা কেমন ভাই?
ভাই। এটার বয়স আছে নয় মাস, নয় মাস।
এটা নয় মাস, লম্বা চড়া ভালোই আছে আর কি।
জি হলস্টাইন ফিজিয়ান এটা
সাতান্ন হাজার টাকা সাতান্ন হাজার টাকা লটে ছয় নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন এটা সাতান্ন হাজার টাকা লটে সাত নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটা যত্ন বয়সটা ভাই?
ভাই। এটা হলো রেড ফিজিয়ান।
রেড ফ্রিজিয়ান। বয়সটা কেমন এটা?
হ্যাঁ এটার বয়স আছে আপনার নয় মাস প্লাস হবে।
নয় মাস প্লাস।
জি
আচ্ছা, দেখলেন সাতান্ন হাজার টাকা লটে সাত নম্বর বকনা বাচ্চা রেড ফ্রিজিয়ান। তারপরে দেখছেন সাতান্ন হাজার টাকা লটের আট নম্বর বাচ্চাটা। এই বাচ্চাটা যত্ন বয়সটা ভাই?
এটা হলো আপনার হলো হলস্টাইন ফিজিয়ান, এটার বয়স আছে ভাই দশ মাস প্লাস হবে।
এটা দশ মাস প্লাস হবে, এটা লম্বা চড়া আছে।
জি
আচ্ছা, দেখলেন এটা সাতান্ন হাজার লটের আট নম্বর বকনা বাচ্চাটা। তারপরে সাতান্ন হাজার টাকা লটের নয় নম্বরে এই বাচ্চাটা যত্ন বয়সটা ভাই?
এটা একটা হলস্টাইন ফিজিয়ান বাচ্চা ভাই, এটা দশ মাস বয়স আছে।
এটা দশ মাস বয়স আছে।
জি
আচ্ছা বন্ধুরা, দেখলেন সাতান্ন হাজার টাকা লটের নয় নম্বর বকনা বাচ্চাটা।
তারপরে দেখছেন সাতান্ন হাজার টাকা লটে এটা সর্বশেষ দশ নম্বর বাচ্চাটা। এই বাচ্চাটা যখন বয়সটা ভাই?
ভাই এটা হলস্টেন একটা ফ্রিজিয়ান বাচ্চা, এটার বয়স আছে আপনার দশ মাস হবে এটাও।
আচ্ছা, এটা দশ মাস হবে আর কি।
জি,
আচ্ছা, তো দশটা বাচ্চা একসঙ্গে নিলে প্রতিটি বাচ্চা লটে দাম আসবে সাতান্ন হাজার করে।
সাতান্ন হাজার টাকা পার পিস, একই দাম, ফিক্সড রেট।
আচ্ছা, আর আলাদাভাবে নিলে সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে,
সেই ক্ষেত্রে আমার সাথে ফোনে যোগাযোগ করতে হবে। আমি ভাই আমার কথা যে দর্শক ভাইয়ের কাছে আমি গরু বিক্রি করি, এমন ভাই পাইকারি রেটে গরু বিক্রি করি, আমার এখানে দশটা বাচ্চা আছে, দশটা বাচ্চা যেতে আমার দশ হাজার টাকা লস হয়, আমার কিন্তু যায় আসে না। কিন্তু একটা গৃহস্থ বা একটা খামারে যদি দশ হাজার টাকা লস করে যায় তাহলে কিন্তু সে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। কারণ আমি ব্যবসায়িক, দশটা করে দশ হাজার লস যাবে, আমি একটা গরু কিনে আসি আর দশটা গরু কিনে আসি, আমি এই লসটা পুরো আসল করে পূরণ করতে পারবো, কিন্তু একটা খামারি তো পারবে না ভাই, তাই না? সেই ক্ষেত্রে আমার কথা যে এখানে দশটা বাচ্চা আছে, কোনো খামারে যদি নেয় একই রেট থাকবে সাতান্ন হাজার টাকা পার পিস, একদম ফিক্সড রেট। যে লস খেলে আমি বাবু দশ হাজার টাকা লস খেয়ে আপনাকে গরু দেবো, কিন্তু আপনি লস খাই যদি গরু কিনে নিয়ে যান তাহলে আপনি কিন্তু এই লস কোনোদিন পূরণ করতে পারবেন না ভাই। দর্শক ভাইরা এই জিনিসটা মাথায় রাখতে হবে যে পাইকারি গরু হিসাব করতে হবে, যে পাইকারি গরু একবার লটে পাঁচটা দশটা করে কিনবো। আর যদি ভিন্ন ভিন্ন কারো যদি এর মধ্যে পছন্দ হয়ে যায় যে আমার এই পাঁচটা পছন্দ বা দুইটা পছন্দ, সেই ক্ষেত্রে আমার কাছে ফোনে যোগাযোগ করতে পারবে ভাই, ঠিক আছে? যোগাযোগ করে হ্যাঁ ভিন্নতা হবে দামের।
সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে।